আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনদের জন্য আবারও প্রতি সপ্তাহের ন্যায় সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকা নিয়ে হাজির হলাম। তো মূলত এখানে কিন্তু পুরো এক সপ্তাহ জুড়ে চাকরি, সরকারি বেসরকারি সকল প্রকার চাকরি প্রকাশ করা হয়। তো মূলত আজকের যে পত্রিকাটি প্রকাশ করা হয়েছে, তো সে পত্রিকাটি হচ্ছে 24শে জানুয়ারি 2025, 10শে মাঘ, 23শে রজব। তো এখানে যেগুলো শিক্ষার যোগ্যতা রয়েছে তারা কিন্তু অবশ্যই আবেদনগুলো করে নেবেন। তো প্রথমে রয়েছে ব্যাংকার সিলেকশন কমিটি সচিবালয়, তো এখানে কিন্তু 1262 জন লোক নেওয়া হবে। এরপর হচ্ছে সরকারি কর্মচারী হাসপাতাল, তো এখানে কিন্তু 191 জন লোক নেওয়া হবে। এরপর হচ্ছে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ, তো এখানে কিন্তু 236 জন লোক নেওয়া হবে। এরপর হচ্ছে বাংলাদেশ পল্লী বিদ্যুৎ বোর্ড, তো এখানে কিন্তু 24 জন লোক নেওয়া হবে। এরপর হচ্ছে পেট্রোলিয়াম ট্রান্সমিশন কোম্পানি, তো এখানে কিন্তু 28 জন লোক নেওয়া হবে। এরপর পোস্টাল একাডেমি রাজশাহী, তো এখানে কিন্তু 9 জন লোক নেওয়া হবে। তো বাংলাদেশ ব্যাংকের চাকরি, তো এখানে কিন্তু 997 জন লোক নেওয়া হবে। এরপর হচ্ছে পরিকল্পনা মন্ত্রণালয়ের চাকরি, তো এখানে কিন্তু 19 জন লোক নেওয়া হবে। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ, তো এখানে কিন্তু 73 জন লোক নেওয়া হবে। এরপর হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনী, তো এখানে কিন্তু অফিসার পদে অনেকগুলো লোক নেওয়া হবে। এরপর হচ্ছে জেলা প্রশাসক লক্ষ্মীপুর, তো এখানে কিন্তু 10 জন লোক নেওয়া হবে। এরপর হচ্ছে ফুকারক পরিদপ্তর, তো এখানে কিন্তু 6 জন লোক নেওয়া হবে। এরপর হচ্ছে জেলা প্রশাসক পঞ্চগড়, তো এখানে কিন্তু 13 জন লোক নেওয়া হবে। এরপর হচ্ছে অর্থ মন্ত্রণালয়ের চাকরি, তো এখানে কিন্তু 10 জন লোক নেওয়া হবে। এরপর হচ্ছে BSMR maritime university, তো এখানে কিন্তু 14 জন লোক নেওয়া হবে। এরপর হচ্ছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ, তো এখানে কিন্তু 10 জন লোক নেওয়া হবে। এরপর হচ্ছে জেলা পরিষদ চুয়াডাঙ্গা, তো এখানে কিন্তু 3 জন লোক নেওয়া হবে। এরপর হচ্ছে ইসলাম বিশ্ববিদ্যালয়, তো এখানে কিন্তু 15 জন লোক নেওয়া হবে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, এখানে কিন্তু অনেকগুলো লোক নেওয়া হবে। এরপর হচ্ছে Bandarban collectors school and college, তো এখানে কিন্তু 4 জন লোক নেওয়া হবে। এরপর হচ্ছে Mirpur cantonment public school and college, তো এখানে কিন্তু 4 জন লোক নেওয়া হবে। সিকিউরিটি প্রিন্টিং কর্পোরেশন, তো এখানে কিন্তু 3 জন লোক নেওয়া হবে। এরপর হচ্ছে বসুন্ধরা গ্রুপ চাকরি, তো এখানে কিন্তু 9 জন লোক নেওয়া হবে। এরপর Jalalabad cantonment public school and college, তো এখানে কিন্তু 8 জন লোক নেওয়া হবে। তো প্রিয় চাকরি প্রত্যাশী বিন্দু, তো আপনাদের যাদের শিক্ষার যোগ্যতা রয়েছে তারা কিন্তু এই আবেদনগুলো অবশ্যই করে নেবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।